আমারে আর পালানে গো। আজকে পাতিল দিয়ে না থেকে হচ্ছে এটা নেওয়া হচ্ছে। এ ভাবি, এটার ভিতর কি ওইটি দেয়া লাগবো? তেজপাতা, গরম মশলা কিছু সব লাগবে। বলকালে দিস. আসসালামাইকুম, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে সুস্বাগতম। চলে আসলাম নতুন আর একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা সকাল সকালে শুরু করে দিলাম। আজকে হচ্ছে ধামাকা অনুষ্ঠান হবে আমার বাড়িতে। আজকে হচ্ছে আমার ছেলের যে সুন্নতে খাতনা করানো হয়েছে ওইটার হচ্ছে আজকে সাত দিন। তো সাত দিন উপলক্ষে গ্রামের বাড়িতে কি আয়োজন চলে সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো সকাল সকালে বসে পড়েছি, আর পাশে দেখেন কত বাচ্চারা। সকাল সকালে হচ্ছে আমরা বসে পড়েছি এখানে চুলা কাটতেছি নাস্তা রান্না করার জন্য। তো এই যে আপা আর আমি দুজনে মিলে হচ্ছে চুলা বানাইতেছি, এই বাইরে হচ্ছে নাস্তা রান্না করব। চুলা বানানো হচ্ছে কারণ বাইরে চুলে চুলায় হচ্ছে নাস্তা রান্না করা যাবে না, এই জন্য চাইছি এখানে রান্না করব। এই হচ্ছে পাতিলা, এই যে পাতিলাকে ধুইতে না,
মঙ্গল গ্রহে রয়েছে।
সব
হুম, এটা আনতাছি, ঢুকতাছি ওটা।
ঢুকছে। ওই ওই পাশে রাখ, বাইর করস কি লিগা। এই ঘরে থেকে হচ্ছে খড়ি বাইর করবো। সর্ষের টাঙ্গা আছে দেখো, ওই যে সর্ষের টাঙ্গা দিলে জ্বলবো না পা।
জ্বলবো না, থাকুক করবো।
আর এই নারকেলের ডাকরে দিতে নাই রইছে না, দেখিস তো মুরগিতে ডিম ডুম পারছি নি কোনখানে,
এই হাত খুব দেখিস, বলা বলা দেখিস, বলা বলা দেখিস।
দেখা লই সাবধানে। হয় না হালা আসে পড়েনি তার খড়িদার রান্ধি না, খড়ির কোনো ই নাই। এর সব বাইর করে রোদ দেওয়ান যায় তো।
কাকে কেটে কেটে
তো পাতা না দিলে কেম করবে? পাতা না দিলে ই গরম হয়ে যাবে।
চুলা রেডি,
মামা খরিদা যাবা নি।
পাট করে দিলেই জ্বলে যাবো।
পাতা নিচে দিয়ে নো, পাতা নিচে দিয়ে নো।
আমার করে নিয়ে ওটা দেন, পাতিলের ভিতর ময়লা পড়বো, পাতিলের ভিতর ময়লা পড়বো, ওটা ডাইকা রাখো
না
ময়লা না কি
তো দল লাগবো।
এটা দেয় জাল দিলে হইব আর বাকি
ওই আয়া পর আয়া পর আর বাড়ি করলাম। আহারে দুয়ারেই তো পড়ে আছে, হালা দেখতে থুয়া দে, দরজা ভেঙে গেছে এই ঘর
এটা কি দোয়া?
ঘরে ভূতের ঘর
ভূতের ঘরে।
দাদার ঘর।
আরে টাঙ্গা দেখিস পরে না যেন পানির ভিতরে।
বিসমিল্লাহ বিল্লাহ সালাম করে দেন।
কারণ আমি সব রেডি করি। মকান
আচ্ছা বাবু লিড দিন একটা কি কি
থাক যাওয়া লাগবে না আজকে, থাক।
কি গুলো তোমার খেয়ে খেয়ে নেবে কই আগে ওইটার ভিতরে একটু ছাই খাই দিলে তো হতো না।
নামাই দিছি কলম।
সাইডা লাগবে না
নিচে একটু সাইডে লইলে ও টাকা দিয়ে নাও।
পাড়ের পাড়ে চলে যাবে।
বিসমিল্লাহ।
মিতাল কো
সবাই কোন বিসমিল্লাহ।
মিতাল কো এ মিতাহুল মিতাল আস না মিতাহুল
দেখো না কি করতেছে, এই যে দেখ দেখ ওঠ ওঠ মোবাইল ওঠ।
মিতাল রে এটা লুঙ্গি পরাইয়া এনে সে বসায় দাও।
হ্যাঁ, এক মাসে উঠে গেল আবার।
সামনে যাই বাহারি উড়াবো।
একটা পাঞ্জাবি গায়ে দাও, এটা একটা পাঞ্জাবি গায়ে দাও।
পোলা চাচারা না দেখলে বুঝবো কেমন?
আরে সাদিয়া মিথ্যা হলে একটা লুঙ্গি পরায়
আকাশ দিয়ে ওরা
মামুন
বসায় দাও।
মিফতাহুল কো? হ্যাঁ
ওই ছিল রাপনি বাইরাইতে হে তাই
আরে গিফট না গেলে কি হইব?
হ্যাঁ মিফতাহুল
একটা গীত গায় না মানুষ
হ্যাঁ
এ না ওইটা উড়াই।
আর না আমার
এ বুঝি এ বুঝি না না ক্যামেরার সামনে
আরে জাডু পারেন।
আজকে পাতিল দেন না ফাজিল।
এই নাও।
করতে তোমার ফুর্তি করবো।
পরে ফুর্তি, তেলের সময় করবেন ফুর্তি।
ফুর্তি গেল খাইয়ে নিয়ে
ওর না তোরা তো না
হলুদ মলুদ রেডি করছো না?
তার ছেলে দিয়ে লাগে
কড়া হলুদ আনো লাগবো, কাঁচা হলুদ।
কাঁচা হলুদ
নাস্তা রাইন্দা তেলই দিলে ভালো হইতো না।
হলুদ আছে, দাঁড়াও।
একটা কাশি দেন
কই থেকে
নাস্তা দিলে দুপুর দুপুরে
আঙ্গ আঙ্গ বাঁশ বাগানে দূরে হলদি লাগাইছে।
এই নাস্তা সকাল সকাল বহাই দিতাম, খাইলে এখন বাজার বাজারে যেতাম গা।
তা লয়ে হোক কড়া। সকাল সকাল দাইলেন না কেউ। আল্লাহ কি আবার কি
কার মামুন
পুরান কাপড় ধরে বাইর করছে হালান।
দিয়ে দেন, এটা মধ্যে খুঁজে নাই।
হুম কাশি এনে চুলা কাটছে না, যা তোর দাদির লগে যা, হলুদ উড়াই লয়ে গা, তা উড়াও গা।
আমার আমার আছে না
এই যে এখানে হচ্ছে কাঁচা হলুদ উঠানো হবে। গাছ এই কইরা লাইস না, গাছ কাটটা লাইও না। হ্যাঁ এই যে হলুদ বাইরে নি দেখো, আলা গাছ উড়াও কে, গাছ উড়াইনি বল দামাইয়া, আবার লাগাইলে হইব।
ওই যে হলুদ হইছে না, তারপর আবার লাগাও। হ্যাঁ ওই যে
হলুদ উঠে গেছে। ওই নাই তুই একটা না হইলে কাশি দিয়া দাও, তোমার দাদি হলুদ উড়াই লয়ে হোক গা।
হয়েছে তো, ওই যে এই চূড়া এই জায়গা
এদিক তাকাও তোমরা, এদিক তাকাও।
এই যে
কে লেখা? ওই একটা খাঁচা কিনে আনতে হইব, দাওটা দাঁত দিতে হইব।
এ ভাবি, ভাবি গেল কই রে? বড় চামিচ লাগবো না লাগতে?
লাল মিয়ার মায়ের একটা বড় আছে, রেডি বড়।
বড় চামিচা আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম লাড়া। এই যে এখানে হচ্ছে নাস্তা বসাই দিছি, সবাইকে নিয়ে উদ্বোধন করছি, কিন্তু এখন আর জাল দেওয়ার বেলা কেউ নাই, সরে গেছে।
তো গরু খাওয়াইবো না?
ভালোই লাগে না সবাই মিলে কিছু পাক করতে। এখানে হলো যে চিনি আছে, চিনি, তারপর আছে যে দুধ আছে, আর ওই যে ফ্রিজে নারকেল রয়েছে কোরানো, কালকে নারকেল কুড়াই রাখছি, দিতে রাখছি। আর কি লাগবে ভাবি? তেজপাতা, গরম মশলা, ওইটা কিছু লাগবে? এ ভাবি, এটার ভিতর কি ওইটি দেয়া লাগবো? তেজপাতা, গরম মশলা কিছু সব লাগবে। বলকালে দিস.
ও রে আমাদের চাষিল সুদা সাজিল গরস কি গরস না সাজিনা সে পান সাওয়ালো পান আছে পান সাওয়ালো তারে
আমি গাইতে পারি না।
মারাইতে কো, মারাইতে কো, মারাইতে কো।
ধর্মের বাতার হলো কি বলস সাজিনা বাজেলো রইয়া পান্ত
না
ডাক দাও, আফা নিয়ে আহো, যাও,
ও সুপারি নাই তো, সুপারি নাইলো দামাদের
আপনি একটু ধরেন না, তিনজনে ধরেন।
আও আও, নিয়ে ধরে নিও, পরে কাটো পরে কাটো,
নানিলো, সুপারি নাইলো দামাদের নানিলো, সুদা সাজিল ইয়া গরসি গরসলো, সাজিনা বাজেলো রইয়া,
রাখো রাখো, নিও।
এই যে সুপারি বলে নাই, এই তো সুপারি, এই যে
ও পারাসে পানতার সাওয়ালো, ও পারাসে সুবারি বেড়ালো, তারে ধর্মের বাতার বলো কি বলো।
সাদি আন্টি এদিকে আহো,
থাক, হাসি করে কি হইছে?
নতুন হাটটা ধরেন, নতুন হাটটা ধরেন।
হাসি করে কি হইছে?
না পান খাই নাও, নাও নাও নাও, গান গাও।
এই তো এবার গান গাও, গাও। আমার করে হইলাম আমি ঘুরে।
আরে টাকা দেওয়া দরকার স্যার, পাঁচশো পাঁচশো পাবেন আমার পক্ষ থেকে, যান ভালো করে নাচ দেখেন, পাঁচশো পাবেন। নতুন গীত ধরেন, নতুন গীত ধরেন, নতুন গীত ধরেন।
বস আমার পুরি, আমি ঘুরি।
না কোনটা হইলাম আমি বুড়ি।
হুম
পাড়ার লোকে গল্প করে আমার বস লইয়া, আমার করবো না কেউ বিয়া, ফস লাগাইয়া মইরা যামু তো কার বাড়ির গাড়ায়।
মিফতাহুল দেখ কে যা কি করে, তাড়াতাড়ি আহো।
নাও কোনটা আগে
তুমি ঘরে বসে থাকো না, এখানে আসো দেখা যাও।
যাইবে তো
আটটা গীত ধরেন, আটটা গীত ধরেন,
এখন যাইবা কে এখন?
এরকম হয় যে বটবটি গাছগুলো সেরকম নেই পরে
তাড়াতাড়ি তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন, আর সময় যেতেছে আমাকে।
হ্যাঁ
হুম
পাঁচশো পাবেন, পাঁচশো টাকা পাবেন আপনি পুরস্কার।
গাড়াই নারে নারে।
আটটা গান।
তো বাইরে এই যে সবাই গীত গাইতেছে, আর হচ্ছে রান্না হচ্ছে, পাক হচ্ছে, বসে আছে এক একজন দেখায়,
লেম্বুর সারা রে যাইব রে লেম্বু, একলা নীলার দেশে না রে যাইব রে লেম্বু, একলা নীলার দেশে না।
আর এদিকে পাক করতেছে। কেমন লাগে পাক করতে?
আমার দেশে
ভাল লাগতেছে?
রে আন্টি খেলো খেলে রে।
মাহমুদা না না
কি
নিচেই ধরছি, ফেসা নাই।
ধরো এখানে একটু ধরো। তো এখানে হচ্ছে আমাদের চালটা ফুটে যাইতেছে। তো কিছুক্ষণের মধ্যে হলো আমরা এখানে দুধ, চিনি, নারকেল এগুলা দিব।
আর ওদিকে ওই দেখেন পোলাপান খেলতেছে। এ ভাবি, মোরসালিনের জুতাটা খুললা দেন, খেলো।
সাদিয়া কই নারকেল নিয়ে আসতো না?
ফুটে গেছে চাল না?
আরে কি নারকেল নিয়ে আইবো না?
নারকেল তো ফ্রিজে,
ফ্রিজ থেকে এখনো বার করে নাই।
না ফ্রিজে কোরানো আছে নারকেল।
ও পোলা চাষি কইতে পারে, আমার কি আগে খাইয়া লাইলো।
সুন্দর দেখা যাইতেছে তো আপনারে।
কালা মানুষ সুন্দর দেখা যায়নি।
আপনি কালা
কালা নাকি আমি? আর কি সুন্দর নি, সুন্দর ওই ভাবি আসল সুন্দর। এই আফরিন, আম্মু একটু গানটা বন্ধ করে দাও।
গান বাজাও না।
কি? আফরিন, আফরিন।
হ্যাঁ, এখন হচ্ছে নারকেল নিয়ে আসলাম, নারকেলটা দেওয়া হবে। তারপরে গরম মশলা তেজপাতা মামানি নিয়ে আসতেছে। সাদিয়ার তো খুঁজে পাইতাছি না,
সাদিয়া যে কি যেন আনতে গেছে।
ওর ঘরের জিনিস ও খুঁজে না দিলে কি আমরা পাবো?
আর এখানে দেখেন কি কি রাখা হয়েছে। হলুদ আছে, কাঁচা হলুদ, আর আছে হলো মেহেদি পাতা। মেহেদি পাতা কি লাগবে কি লেগা?
বাটবো মনে হয় ওটির লগে।
লাগবে মনে হয় একটু,
আচ্ছা,
আরো কিছু লাগবে না, পান সুপারি।
কি দিয়ে দিল?
মফিল গুনাই দিল আমার মুখটা পরে
এ মামানি, এ মামানি, এ ভাবি, এখানে এই যে নারকেল কি দিয়া দিমু?
হ্যাঁ দিয়ে দাও,
তো গরম মশলা তেজপাতা নিয়ে আহেন।
পাই না পরে।
লবণের কথা বলতে পারি না আমি।
একটু লবণ দেখলি তো হয়।
তো এখন হচ্ছে আমি নারকেলটা দিয়ে দিচ্ছি পায়েসের মধ্যে।
রে
উল্টা পাইলে ধরলি কা ওই পাশে
ওইসে
এতরি গুজ্জা করে। এই
এই যে আদিয়ানি ইয়া করলো, ওই যে মাসুদের বারবিটির নাম কি? দুইজনে করছে।
লবণ নিয়ে আহেন, গরম মশলা তেজপাতা নিয়ে আহেন।
হ্যাঁ, এটা খুবই না তো।
কাম
এটা কি লবণ? হুম,
ধরছো শান্ত?
হ্যাঁ,
এখন হচ্ছে আমি লবণটা দিয়ে দিতেছি, লাগলে আবার পরে দেওয়া যাবে না।
নারকেল দিচ্ছে, এখন হলো লবণ অল্প দেন। হ্যাঁ,
হ্যাঁ, লবণ
এত আইডিয়া তো আমাকে নাই, আপনার যেহেতু সামনে আছে, আপনি কই
হ্যাঁ বোঝে ভালো, ঠিক না?
হ্যাঁ, আমরা কি এত
এই
ওরে বাবা রে,
তাহলে কত কত দিছে কে জানে, পাতলি তো যদি পানি দিলে তার পাতলা হয়ে যাবে,
এর লিগে তো পানি উড়ে গেছে।
দুধ দিলে পাতলা হয়ে যাবে। তাহলে রোজ চার কেজি চাল
চিনি দিব না, চিনি তো আরো পানি ছাড়বো না।
দিয়ে দাও, এই ফুল কম দাও।
এটিও কম দিন
হ্যাঁ, এটি কম দাও, ফুল কম দাও, কম দাও।
না। তা আমি হচ্ছে এখানে তেজপাতাটা ধুয়ে নিতেছি, ময়লা থাকতে পারে।
এই চিনি মেরে চিনি দিয়ে দাও, চিনি দিয়ে দাও, চিনি দাও।
হুম, দিতেছি দেন।
না, এটা তো চিনি দাও, দুধ আর সব দেবো কে?
এই পাশ দিয়ে ধুয়া।
চালের নাকি মিশাই দিতে, পানি নাকি দিয়ে দিত।
অবরাইকে অবরাইকে
দুধ তো দেয় নাই না?
দিয়ে দেন চিনিগুলো আগে দেন। লবণ দেওয়া হয়েছে?
হুম দিচ্ছি, তারপর লবণ।
দুধ দিছে
না
না, দুধ দেবো পরে।
হেলে কিন্তু সাদা, মানে কেমন জানি পানি কালার। এই দেখেন আপনি রাতের মোবাইল যেন আবার টপ করে পড়ে যায় না।
না রে, সব কি লাগবো?
না এখন কিছু আমি হচ্ছে এখন চিনিটা দিয়ে দিতেছি। রাহি এনে না আপা,
এ জায়গায় রাঁধুনি কয়জন?
লাগলে ওদের সবাই আমরা রাঁধুনি
সবাই রাঁধুনি।
সবাই মিল্লা জিল্লা।
এখানে আজকে হচ্ছে সবাই রাঁধুনি, সবাই বাবুর্চি। এই বাবুরা সাইডে যাও বাবা, লাগবে দেন লাড়া দেন আপা, চিনি দিচ্ছি।
ওই বাবু গো সরাও। আবকর এদিকে এসো বাবা।
নাম কি আবু বকর?
হুম কে
চিনি নাই না, জানতাম।
দুধ কি পরে দিবা?
আর বল তুই মোবাইলে খারাপ থাক চুপ করে।
এলাচগুলা
লবণ দেখতাস।
লবণ হয় নাই, মিঠাও হয় নাই, আবার দিতে হবে।
চিনি তো হয় নাই, চিনি এই মাত্র দিয়েছেন কিন্তু বললেনই তো,
না দিস. ও আচ্ছা তাই না, একটু বললে লোক না
কিন্তু লবণটা দিতে পারেন না হইলে।
না দেখি আগে তো ভালো জাল দিতে পারে।
একটু ধরো, আমি
তুই থাকবি এনে, তুই অনেক
নেন।
কাঁপে না জানো।
তুই এনে থাকবি, তুই অনেক গেছিস এ না আর শরীর ফ্যানের বাতাস লাগা।
চিনি দিবেন আরো? লবণ দেন, লবণ যদি না হয় তো দেন।
লবণ না পরে দেখে না, ওই যে হেরা আছে দিব না, চিনি দিবা একটু।
হ্যাঁ, চিনি দিয়ে দেন, ডালেন।
পরে ফোন দাও, দাঁড়াও
ডালেন। ভাবি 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 আয়েন না, ভাবি আয়েন না, আয়েন না, আয়েন না।
ভিডিও করতাছি।
অল্প একটু রাখা দেন। হ্যাঁ
এই এটা কি এখান বাইরে উঠাও তো,
না, এটা নারকেলেরই।
হুম তারপর উঠাই এলো। আর আদি আনছে জাল দিলে জোরে বাবা পুইরাই দামু, এত জাল দেওয়া না।
দুধ দিবা মা এখন?
পরে পরে
হ্যাঁ, ইয়া ভাবি, ওই ভাবি থেকে ইয়া নেন, ওই যে এলাচগুলো নেন।
কি
এই যে এলাচ কয়
কতই লাগবো?
সবটি দিয়ে দাও মা।
সব খালি আমরা তো দিলেই বন্ধ করলে।
লবণ লাগবো ভাবি? অনেক লবণ লাগবো।
হুম
লবণ হয়ই নেই।
লবণ দিছে যে
এই যে লবণ, এই যে লবণ
আবার
দেন। হয়
কই এফা
ওই যে আবার মা, এই মা দেখ টান দিয়া রাখবো না মা।
আমার ঘরে ঢুকতে দেয় না।
বাবার এত গরম।
তো কিছুক্ষণ পরে হচ্ছে আমরা দুধটা দিব, আপনাদের সাথে শেয়ার করব, তো সঙ্গে থাকেন সবাই।
কাপড় কখন পরবা?
খাইবা কেমনে তাইলে? মিষ্টি লবণ কেমনে বুঝবা?
আমনে খাইলে হইব, খান আমনে একাই খান।
চিনি দিছে না পা? আর একটু লবণ দিয়ে দাও। তো এটা হচ্ছে অনেক গরম, খাইতে পারতেছি না, একটু জুড়ে এলো, তারপর অবশ্যই খাবো। ওরে আমার
মুস্কানকে হচ্ছে নুডলস খাওয়াইতেছি, এই যে রাগ করছে।
আন্টি আর দাঁড় পারও যাইতে পারতেছে না, ঠিক না?
মুস্কান গুলো
না
খা না তো কেমনে
লামিয়া
ভাবিও আয়া পড়ছে।
আমি এই চাও করে খাওয়াইতে
রান্না বসানো
চামিচ তো ওই রেখে দাও, ছোট চামিচ। বিসমিল্লাহ।
আপনি এত লেট করলেন কেন?
কেমন হইছে? আগে উঠেছেন না? অনেকদিন পর খাইলাম মনে হয়। আমার আদিয়ান যখন এই যে পেটে ছিল তখন আমার খাইতে মন চাইছিল অনেক, মায়ের রান্না করে।
আইন আইন লবণ দেখে যান।
আঙ্গু থুয়ে থুয়ে আপনারা খাইতাছেন, কামটা ভালো হইতাছে না।
ক্যামেরার পেছনে আছো তোমরা, পরে খাইও। এই দেখো সাদিয়া দেখো।
কেমন হইছে আন্টি?
এই যখন যা দেখলাম ওই চিনিটার ওই লবণ দিব।
গরম না না গরম না।
হইছে সব।
ওরা ওরা পেট ব্যথা করতে এই নাও, এই
দেখেন আবার দেখেন।
কর আগে কর আমার দোষ।
তোরা ওই জায়গায় নাচটা, ওই জায়গায় না।
এই মিষ্টি কম হইছে, পরে দিছে চিনি দিছে আর
একটু লবণও কম হইছে মনে হয়।
দিছে দিছে দিছে। খাও।
সবার লাস্ট আইছে হে একটু গোড়া দিতে।
না না, আমি আছিলাম, আমি আবার গেছিলাম আরেক জায়গায় মাইসের দাওয়াত করতে।
দুই বোনে রান্তাছে।
যার বাড়ির অনুষ্ঠান ছিল না তখন শুধু মানে চাল দিয়ে আর পানি দিয়া কোথায় গেল চলে গেছে।
গেছিলাম ওই
দাঁড়াও, এই যে মাছ আসছে কি জানো নিয়ে আসছে,
এসে যে মাইসি আমার কাছে একটা কইলো।
একটু দেখা যায়। সকাল থেকে কিন্তু কিছু খাইনি এটা।
আনছি হচ্ছে পরোটা
ভালো হইছে রে।
আর হলো একটা জিনিস আনছি।
একটা জিনিস দেখতে তো দেখা যাইতেছে এটার ভিতরে কি আছে।
এটা
না, পরোটা ধরো লাগবে না, পরোটা এমনি।
মানুষে ভিড় হয়ে গেছে আর বোগালে ওরা দেখার জন্য।
সমস্যা নেই, সবাই
এটা লতা। আল্লাহ, এ কে কে নে দর্শকের ভিড়ে ধরলো, হ্যাঁ?
এতগুলো বাচ্চা কাচ্চার ভিতরে এটা একটা করে চকলেট নিয়ে এটা।
আমি এদিকে ধর, সাদিয়ার দিকে ধর লামিয়া।
এরা কি মিথ্যা বলে?
মিথ্যা লেগা টুপি আনছে।
বাহ, খুব সুন্দর হয়েছে টুপিটা।
অনেক সুন্দর হয়েছে সত্যি।
চল কো আমি পাগলে দেখা দিই তুই পর।
বেলুন কটা আনছে?
আরে না পিঠে দাম
এবার পোলা পানে যাও সবাই, বেলুন ফুলাও গা।
যাইবো না বাড়ির ভিতর।
এটি কি রং?
ওই রং, ওই হলুদ কালার রং ছিল না, হলুদ ফুলাও গা।
আমরা ফুলাই বেলুন ফুলাই গায়ে।
লতা কো
ওই জায়গায় ওই জায়গায় ফুলাও গা।
লতা বাপি দিয়ে ওই
যাই দিয়ে মাথাটা দেখি কেমন দেখা যায় একটু দেন দি। ওই যে মিস্টার ওই যে দেন আদিয়ান আদিয়ান
কার মাথা আদিয়ান?
আরিয়ান এদিকে তাকাও,
ও ওরে রে হ্যাঁ
ওরে আল্লাহ, আদিয়ান টুপি দিয়ে লাইছে।
এবার যাও গো বনিয়া হোগা। আরিয়ান
আদিয়ানের মাথা একটু দুলতো বড় লাগে।
চলবো নি, চলবো।
হ্যাঁ
আর এটা হচ্ছে রং,
দেখি রং দেখি
হোলি রং আছে।
কো।
আরো আগে বাসায় ছিল, এক কালার ছিল না, লেগা আবার ও রং
এই কার্ডটা দিয়ে দি লামিয়া। কেডা গাড়ি চালাইছে, কেডা কি কইছে?
পাঞ্জাবি আনছিল সাদা কালারের। এই যে আমাদের কি বলে এটা, ক্ষীর বলে, অনেকে পায়েস বলে, নাস্তা বলে, যে যেটা বলে। রান্না শেষ। হচ্ছে পারলে হুজুরা দিন। এটার ভিতরে একটু জুড়া দেন। হ্যাঁ, ওই যে হারে দিতে।
ধরো।
আল্লাহ রে, হাত খুলে লাগে না। আদে সিট না প্লেটটি বাইর করছে কি আরে করে।
এটাই কি খাওয়া যাবে?
এটা কি জুড়াইবো তাড়াতাড়ি?
সর সর মুস্কান সর।
খাওয়ান যাবে, জুড়াইবো।
এবার মাটিতে রাখেন,
এই বাবি ঘরে কোন জায়গায় রাখবেন? নিয়ে জায়গা বাস করে টেবিলে থমু না, টেবিল বাইর করে কিছু সবার বাইরে টেবিলে বহান।
রাখুন কই রুমে রাখবা
টেবিল না বাই করে শর্ট বিছাই দেন আন্টি, শর্ট বিছাই দেন, সব পোলান বউ খাক। শর্ট বিছাই দেন, শর্ট বিছাই দেন।
তো টেবিলে নিয়ে রাখি না।
কেডা মামায়
রাখো।
আমার লগে নিয়ে যেতে চাইছিলাম মামারে।
কারে ওই যে নাসির ভাই গেছে,
হ্যাঁ আমি গাড়ি বাইক করে আনলাম না, আমার খালি দুঃখ লাগতেছে আমার গাড়িটা তলায় গেছে কেদায় আজকে। না ঠিক আছে, ঠিক আছে, হিসাব ঠিক আছে। বুঝবি আরে গরম গরম কোনটা ভাই?
খুলাইলে ওই ঘরে নিয়ে খাও গা। কত দিয়ে দিচ্ছেন
সবাই হইতে যারা আতা গালা গুলা বাদ দে।
এখন আবার তো তুমি ঘরে রাখো, নালে পিছনে নিয়ে
নিম এটা নিম বল, ওই ছোট বোতলটা
এই সবাই ঘরে আহেন।
এই বাবু পালা দিও না বাবা।
তুমি খাইছো না বাবা?
এ এই ভালো সুন্দর ক্যামেরা মনে আছে কেন? ভালো করে
আর প্লেট নাই, আর প্লেট দাও সাথে।
বহেন বহেন সবাই সামনে দিতাছে। এন্দা বহেন গোল দিয়া।
এই ওই ছেলে দেখো তো খাওয়া খাওয়া ছবি দিই সব।
পোলা পানের দুই প্লেট দিলে খাইতাম। এ আপা ওকে খাওয়াই দেন। মাছের কাছে তো বানতো।
না, ওই যে আরেকটা প্লেট দাও। আর প্লেট আনো।
না এটি খাইয়া লোক লাগলা করে আনবেন। এলা বহেন, এলা এই সবাই বহেন।
বাবা সাদাই রেখে সাদাই বাবু একটা নেও একটা।
এলা এলা মোবাইল ফোন এলা খাইয়া লোন।
সবগুলো হলো বাইরে এখানে রাখা হয়েছে না?
খাইবেন না?
ও এখানেও রাখছি।
আহেন ঘরে আহেন। যদি একশো টাকা দেয় না।
কার লিগে রাখছেন?
এই সবাই খাইবা, কার লেগে রাখছি।
বলেন কিছু বলবো, তাড়াতাড়ি বলেন।
তোমাদের নাস্তা রান্না শেষ, এখন হচ্ছে সবাইকে খাওয়াইতেছি, খাওয়ানো শেষ হবে, তারপরে হচ্ছে মেফতাহুলকে তেলই দেওয়া হবে। আগে খাইয়ালে সবাই বল বাড়াইলো।
তেলা করতে ভালো হইব না।
খাওয়াই দেন, খাইবো না? একটু একটু তো হবে। স্যার আমি সবারই দিতেছি, যেটা বল করে
কি খাস তোরা?
আম চকলেট।
কার ফিনি খাস? মিফতাহুলের?
হুম, আমি তো খাই না।
বল লই ওকে বাইরে বাইরে দে। ওইসে।